এগরাতে ডাকাতির ছক বানচাল করলো এগরা থানার পুলিশ, পুলিশের জালে পাঁচ ডাকাত, উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র সহ। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের রুক্মিণীপুর গ্রামে গতকাল ঠিক মধ্যরাতে ডাকাতির ছক কষে ডাকাতি করতে এসে এক জায়গায় জড়ো হয় এই পাঁচজনের ডাকাত দলের একটা টিম। এগরা থানার পুলিশের কাছে আগাম খবর থাকার জন্য ডাকাতির উদ্দেশ্যে দাঁড়িয়ে থাকা ওই পাঁচজন ডাকাতকে আগ্নেয়াস্ত্র সহ হাতে নাতে ধরে ফেলে। ওই টিমের মধ্যে জানা গেছে মোট পাঁচজন ছিল, ডাকাতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটা ওয়াটার একটা ওয়ান শাটার, একটা রিভলভার, একটা হাসুয়া, একটা লোহার পাঁজা এবং দুটো মোটরসাইকেল। এই পাঁচজন ডাকাতের মধ্যে চারজনের বাড়ি ভগবানপুর থানা এলাকায় জানা গিয়েছে, আরেকজনের বাড়ি খেজুরি বিধানসভার বাঁশগোড়া এলাকায় বলে জানা গিয়েছে। পাঁচজনকে আজ কাঁথি মহকুমা আদালতে তোলা হবে। এই ঘটনার পর পুলিশ আরও তৎপর। এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে, এর আগে এগরা থানায় এলাকায় এই টিম কোনোভাবে ডাকাতের সঙ্গে যুক্ত ছিল কিনা সেটা পুলিশ খতিয়ে দেখছে এবং কোন কোন বাড়িগুলোকে ডাকাতির ছক ছিল সেটাও পুলিশ তদন্ত করছে। তবে এই পাঁচজন ডাকাতকে পুলিশ হেফাজতে চাইবে বলে এমনটা পুলিশ সূত্রে খবর।
এই, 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 পেছনে ওঠা, মাঝখানে একটা সেট ওঠা।
এটা সিঙ্গেল আছে, এটাকে মাঝখানে দুজনকে দুজনকে পিছনে দাও।
এই দুজন, এই দুজনকে পেছনে তুলে নিচ্ছি। ওখানে তিনজন ঢুকান। চলে চলে চলে।